আসসালামু আলাইকুম। এসে নামাজের সময় নাস্তা করতে আসলাম। কিছু জামা কাপড় ধোয়ার জন্য খেয়াল থাকে না, আবার মনে হয় অফিসের থেকে দোকানের থেকে ফোন দিছে মনে হয়, দোকানের থেকে ফোন দিছে। হ্যালো, অফিস ইয়াতে রুমও চলে এসেন কিলে? ও বাংটি না থাকলে কোন বেলা এক ঘন্টা খানেক পরে আসতে চাইলে দিব, এক ঘন্টা খানেক পরে। এ হঠাৎ করে এখন দরকার হইবে, এখনই এই মুহূর্তে দিতে হইবে, এটা সম্ভব না। আমি এতক্ষণ আসছিলাম, হঠাৎ করে যে ঘন্টা খানেক পরে আসতেছে। আচ্ছা, আল্লাহ হাফেজ। শয়তানদের ট্রিটমেন্ট এইভাবে করা উচিত। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। কি পচা গন্ধ বাইরে হইতেছে। মানুষ দুনিয়াতে কখনো খারাপ হয়ে আসে না, আসার পরে খারাপ হয়। এসিটা এখন চালু করলাম, যা বুঝার বুঝে নেবেন। আমার দোয়া হয়েছে আমার আল্লাহর কাছে, হে আল্লাহ, আল্লাহ সব ইহুদ নাসারা তুই বাইর করে দে রে আল্লাহ। আল্লাহ তুই ইহুদ নাসারা সব বাহির কর আল্লাহ। আল্লাহ ইহুদ নাসারা কাফের জালিম বাহির কর আল্লাহ। আল্লাহর কাছে আমার এটাই দোয়া যে আল্লাহ তুই ইহুদ নাসারা কাফের জালিম আল্লাহ সব বাহির কর আল্লাহ। ইনশাআল্লাহ বাহির করবে আল্লাহ। তবে আমি চাইতেছি যে ডাইরেক্ট বা এইভাবে বাইর না করে আল্লাহ যেন অপমান বেজ্জতির মাধ্যমে যেন বাহির করে, ওই জিনিসটি আমি চাইতেছি এর। কারণ ইহুদ নাসারাদেরকে আল্লাহ যদি সসম্মানে বাহির করলে সমস্যা আছে, কারণ জালিমদেরকে বাহির করতে হবে এইভাবে। আল্লাহ যাক, আপাতত ভিজুক একটু, আরো কিছু জামা কাপড় ধুইতে হবে, রাত্রে আবার একটু শেভ হওয়া দরকার। কালকে সাবুন আনছিলাম, এখন সাগু সাগু দিয়ে মুড়ি দিয়ে খাইতে হবে। দরজাটা একটু আটকাই দিই। ও আল্লাহ, সাগুগুলো একটু গরম করে নিতে আছি। একটু চাও বানাই নিই একসাথে। কত ব্যস্ততার জীবন, প্রবাস জীবনটাই হলো ব্যস্ততার জীবন আর কষ্টের জীবন। আল্লাহ কবে জালি মুক্ত করব ওই ভালো জানে। আল্লাহ রে আল্লাহ, প্রবাস মানে কষ্ট। তোমার আমার এই ভালোবাসা।
একটু পানি দিলে ভালো হইতো। কিছু কইতে পারি না, কিছু সইতে পারি না, মানে আমার এমন একটা পরিস্থিতি হয়েছে। ও আল্লাহ, আল্লাহ তুই সব জালিমের পতন কর রে আল্লাহ, আল্লাহ তুই জালিমের পতন কর রে আল্লাহ, আল্লাহ তুই জালিমের পতন কর, আল্লাহ তুই জালিমের পতন কর আল্লাহ, আল্লাহ তুই জালিমের পতন কর আল্লাহ, তুই হুদনা সারা কাফের মুক্ত কর আল্লাহ, তুই হুদনা সারা কাফের মুক্ত কর আল্লাহ, আল্লাহ তুই হুদনা সারা কাফের মুক্ত কর রে আল্লাহ, আল্লাহ। হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। চা হইতে থাকুক, আপাতত আমি খানাটা খাই নিচ্ছি, তো চা হোক অসুবিধা নাই। প্রবাস জীবনটা হলো কষ্টের জীবন রে আল্লাহ।
তো আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।